দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, Family And Friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে সেগুন কাঠের উডান সোফা সেট। তো ভিউয়ার্স, আমি একটুখানি দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আজকে আমরা চলে এসেছি ফারদিন ফার্নিচারে। ফারদিন ফার্নিচারের ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি 018101814237130। এটা হচ্ছে কামরাঙ্গীরচর মাদুর বাজার ওয়ালটন শোরুমের সাথে, এটা হচ্ছে ফারদিন ফার্নিচার। আপনার নাম্বারটা আশা করি এতক্ষণে পেয়ে গিয়েছেন। তো আমি এখন সোফা সেট দেখাবো। তো ভাইয়া, নর্মালি একটা সোফা সেট যদি সেগুন কাঠের আমি করতে চাই চিটাগাং থেকে, তাহলে মিনিমাম কত থেকে কত টাকা বাজেট থাকতে হবে?
এটা হচ্ছে সর্বপ্রথম চিটাগাংয়ের উপর ডিপেন্ড করে, কাঠের থিকনেসের উপরে, একটা গর্জেসের উপরে। যেমন এটা খুবই চিটাগাং সেগুনের সিলসামের একটা সোফা, এটার দাম হচ্ছে 35,000 টাকা। আবার আপনি চাইলে 30,000 টাকার ভিতরে পাবেন, কিন্তু আরো কাজ কম হবে।
আরো কাজ কম হবে।
এই সোফাটি হচ্ছে সিমসাম সোফা এবং অনেক মোটা করে এখানে অ্যাঙ্গেল দেওয়া, খুব স্ট্যান্ডার্ড। অনেকে কাজ টাজ পছন্দ করে না, খুব সিমসাম পছন্দ করে, এদের জন্য এই সোফাটা আমি মনে করবো খুবই বেস্ট। এগুলো বার্নিশ করা হয়নি, এটার সাথে কিন্তু সব সোফাই 5 সিটের হয়, 2 2 1।
এটা কি 2 2 1?
এই দুটা গোডাউনে আছে, মানে জায়গা স্বল্পতার কারণে আনতে পারি নাই। 2 2 1 সোফা কিন্তু মোটামুটি সব সোফাই 5 সিটের হয়, কেউ 3 1 1 নেয়, কেউ 2 2 1, 2 2 1 নেয়।
কোনটা 311 না, কেউ 2 2 1 না। তবে ভাড়া বাসার জন্য আমার মনে হয় 2 2 1ই বেটার,
2 2 1টা বেস্ট, যে কোনো মুহূর্তে ঘোরানো যায়, বেডরুমে ঘোরানো যায়, মালপত্র বসানো যায়।
কারণ ভাড়া বাসা যারা থাকে তারা দেখা যায় এক এক রকমের বাসা এক এক জায়গায় এক এক রকম হয়, সেক্ষেত্রে সেট আপ করাটা একটু প্রবলেম হয়ে যায়।
এই সোফাটা এখন কিন্তু বার্নিশ ছাড়া আছে, বার্নিশ করলে কিন্তু এই আলমারিটার মতো কালার হয়ে যাবে। দেখেন তো আলমারিটা এই আলমারির মতো কালার হয়ে যাবে। অনেকে বলে যে সোফা কালার করলে কেমন হবে, এই সোফাটা কালার করলে এমন হয়ে যাবে। দেখেন এর ভিতরে আরেকটা সোফা আছে এখানে,
কালার করলে যে আলমারির মতো সুন্দর হয়ে যাবে।
আলমারি ওয়ার্ডরোব আছে এরকম
হুম, আচ্ছা ওকে। তো এটার দামটা হচ্ছে 35,000।
এটার দাম হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা আমরা 2 2 1 একটা সোফা তো পেয়ে যাচ্ছি, 2 2 1 সোফা, আর পেয়ে যাচ্ছি টি টেবিল।
জি, টি টেবিলের সাথে একটা টি টেবিল আছে বড় গ্লাস, আবার
টি টেবিলের সাথে আরেকটা সাইড টুল,
সেন্টার টেবিল না, এটা হচ্ছে ক্লাসিক সোফার সাথে কোনো সাইড টেবিল থাকে না, শুধু টি টেবিল থাকে।
শুধু টি টেবিল থাকে, যেটার উপর আবার গ্লাস করা আছে।
জি, গ্লাস করা থাকবে। জি,
ওকে, তো দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু আসলে ওনাদের গোডাউনের ভিতরে রাখা আছে, তাই এখন আনাটা সম্ভব হচ্ছে না। আপনারা জানেন যে ফার্নিচার মার্টগুলোতে কিন্তু অনেক ফার্নিচার একদম ঠুসে ঠুসে রাখা হয়, যার কারণে আসলে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানো সম্ভব হয় না। তো আমি এর পরেরটা একটু দেখাচ্ছি,
এই সোফাটা হচ্ছে আপনার 25,000 টাকা, যশোরের সেগুন কাঠের সোফা এটা।
যশোরের সেগুন কাঠের সোফা।
জি
তো এটা হচ্ছে 25,000 টাকা।
জি,
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন হয়তো যে সেগুন কাঠে কিন্তু চারটা কোয়ালিটি হয়,
যশোরী, মধুপুরী, চিটাগং, বার্মাটিক।
যশোরী, মধুপুরী, চিটাগাং, বার্মাটিক।
জি
তো ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন চিটাগাং এবং বার্মাটিকটাই কেনা, আর যশোরেরটাও কিনতে পারেন, যাদের বাজেটটা তুলনামূলক কম তাদের জন্য যশোরটা পারফেক্ট।
জি,
তো এটা কিন্তু আপনারা মাত্র 25,000 টাকা যদি বাজেট থাকে তাহলে 2 2 1 সোফা আর হচ্ছে একটা টি টেবিল আপনারা পেয়ে যাবেন।
টি টেবিল। এটার সাথে হচ্ছে দুটো সেন্টার টেবিল আছে, একটা টি টেবিল আছে। যশোরের সেগুন কাঠের 5 সিটের সোফা 2 2 1, চাইলে 3 1 1 দেওয়া যাবে।
আমি আপনাদেরকে ডিজাইনটা জুম করে দেখালাম। তো আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ফারদিন ফার্নিচার। আমি এখানকার অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর মাতবর বাজার ওয়ালটন শোরুমের সাথে। এটা হচ্ছে ফারদিন ফার্নিচার। আর আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি 01814237130। আমি আবার বলছি 01814237130। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং Shopping TV। আল্লাহ হাফেজ।